তখন তার মা জান্নাতি বেগম আশেপাশের এলাকায় এবং আত্মীয় স্বজনের কাছে খোঁজাখুঁজি শুরু করে। কোনো সন্ধান না পাওয়ায় পরদিন মা জান্নাতি বেগম নগরকান্দা থানায় একটি নিখোঁজ ডায়েরি করে। ওই দিন রাতেই জান্নাতি বেগমের মোবাইলে একটি অজ্ঞাতনামা কল আসে, যে কলে ৫ লক্ষ টাকা মুক্তিপণ দাবি করা হয় তার সন্তান অন্তরের মুক্তির জন্য। অন্তরের মা তার স্বামীর সাথে কথা বলে একমাত্র সন্তান অন্তরকে উদ্ধারের জন্য অপহরণকারীদের কথা মতো ১৪ জুন ২০১৮ তারিখ পুলিশের উপস্থিতিতে উক্ত এলাকায় একটি সেচ মেশিনের ঘরে ১,৪০,০০০ টাকা রেখে আসে। অপহরণকারীরা উক্ত টাকাটি কৌশলে উক্ত স্থান থেকে নিয়ে চলে যায় এবং সকলের চোখ ফাঁকি দিয়ে। এবং গত ১৫ জুন, ঠিক তার পরের দিন ২০১৮ তারিখ, ভিকটিমের মা জান্নাতি বেগম বাদী হয়ে ১৬ জনের বিরুদ্ধে একটি অপহরণ মামলা দায়ের করে। উক্ত ঘটনার পর ২৪ জুন পুলিশ মুক্তিপণের দাবি করা যে মুঠোফোন থেকে কলটি এসেছিল, ওই মুঠোফোনের মালিক মোহাম্মদ মাহবুব আলম এবং তার ভাই।